তাইলে নারা বললে কি বেদাত হয়ে যায়? তো বেদাত হলে তো কোরআনের মধ্যে সেই ধরনের বেদাত তো আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং নারায়ে রিসালাত থাকতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। আরে ভাই, ইয়া রাসূলুল্লাহ কেন বলা যাবে না? বলে যে রাসূলুল্লাহ তো বলা যাবে, ইয়া বলা যাবে না। রাসূলুল্লাহ বলা যাবে, কিন্তু সমস্যা তো ইয়া। কেন বলে ইয়া বলতে হলে যিনি সামনে উপস্থিত আছে তাকে ইয়া বলতে হবে, যিনি সামনে উপস্থিত নাই তাকে ইয়া বলা যাবে না, হে বলা যাবে না। আরে এটা আরেক আরেক মন্তেক, আরেক বেদাত। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল, এই হাবিব আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে মানব মণ্ডলী, আমি তোমাদের নিকট, রাসূলুল্লাহ ইলাইকুম জমিয়া, আমি তোমাদের প্রত্যেকের নিকট, তোমাদের সবার নিকট আল্লাহর রসুল হয়ে প্রেরিত হয়েছি। হুজুরের এই বাণী, হুজুরের এই খেতাব শুধুমাত্র সাহাবায়ে কেরামদের মধ্যে নির্দিষ্ট ছিল, সীমাবদ্ধ ছিল, নাকি আমরা পর্যন্ত এর এর মধ্যে অন্তর্ভুক্ত? তো আমরা কি তখন ছিলাম? আমরা তো ছিলাম এই না। যখন এই আয়াত নাযিল হয়, আমি আবু তালেব সেখানে ছিলাম, খাজা আরিফুর রহমান সাহেব সেখানে ছিলেন, মোশাররফ হোসেন হেলালি সাহেব সেখানে ছিলেন, ডক্টর আব্দুল ওয়াদুদ সাহেব সেখানে ছিলেন। তাহলে আমাদেরকে তো ইয়া করে সম্বোধন করা হয়েছে। যদি আমাদেরকে ইয়া করে সম্বোধন করা যায়, আমরা ছিলাম না, আমরা মাদুম ছিলাম, আমরা মাদুম ছিলাম। আমরা এসেছি তার চোদ্দ শত বছর পরে। তাহলে রসুলুল্লাহ কি এখন নাই? তো রসুলুল্লাহ থাকলে ইয়া রসুলুল্লাহ বললে ক্ষতিটা কি? ইয়া রসুলুল্লাহ বলা যাবে না, নারায়ে রিসালাত বলা যাবে না। ভাই, এটা তো দ্বীন এলাহির কনসেপ্ট, দ্বীন ইসলামের কনসেপ্ট তো সেটা নয়। দ্বীন ইসলামের কনসেপ্ট হলো ইয়া রাসূলুল্লাহ বলা যাবে। ইয়া রাসূলুল্লাহ ছাড়া দ্বীন ইসলাম হয় না, ইয়া রাসূলুল্লাহ ছাড়া দ্বীন ইসলাম হয় না, পীর ও মুর্শিদ ছাড়া দ্বীন ইসলাম হয় না। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন, উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এগুলো নিয়েই তো দ্বীন ইসলাম।
আম্বিয়া ইকরামও থাকবেন, সাহাবা ইকরামও থাকবেন, শুহাদা ইকরামও থাকবেন, এবং আল্লাহর সৎ নেক নেককার বান্দা আউলিয়া ইকরাম সালেহিন তারাও থাকবেন। আর আমরা যারা গুনাহগার আমরাও থাকবো, কারণ আল্লাহ বলেছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, তাদের সাথে যারা বন্ধুত্ব করে হাসুনা উলাইকা রফিকা, তারা বলবে যে এ আল্লাহর ওলিগণ, সাহাবায়ে কেরামগণ, শুহাদায়ে কেরামগণ, আম্বিয়া কেরামগণ বন্ধু হিসেবে অতি উত্তম। আমাদের তো আমল নাই, আমাদের আমল দুর্বল। সাহাবায়ে কেরামের মতো আমল আমরা তো করতে পারবো? মোটেই পারবো না। সেই জন্য তাদেরকে আমরা ওসিলা হিসেবে গ্রহণ করি, তাদেরকে ওসিলা হিসেবে আমরা গ্রহণ করি। ইয়া রাসূলুল্লাহ বলি ওসিলা হিসেবে, আকীদা হিসেবে। একটু আগে আকীদার একটি বইয়ের কথা আলোচনা করা হলো। যদি বলা হয় ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, ওলি থাকবে না, মাজার থাকবে না, খানকা থাকবে না, দরবেশ থাকবে না, পীর ও মুর্শিদ থাকবে না, তাসাউফ থাকবে না, তো থাকবে কি? না থাকার মধ্যে আছে কি, থাকবে কি? বলা হয়েছে আমি ভুল করলে কোনো অসুবিধা নাই, রাসূলুল্লাহ ভুল করলে অসুবিধা আছে। রাসূলুল্লাহ ছয়টি ভুল করেছেন, বলা হয় নাই? তাহলে যে ধর্মের মধ্যে যে ধর্মের প্রবর্তক ভুল করে সেই ধর্ম আর আকবরের দ্বীন এলাহি ধর্মের মধ্যে ফরক থাকে কি? আছে কোনো ফরক? এই ধরনের শুধু একটা দুইটা কথা নয়, এগুলো নকলে কুফর কুফর ভাষা বলতে খুবই আপত্তি লাগে, সেই জন্য বলছি না। যারা এই ধরনের কথাবার্তাগুলো, শয়তান পরাজিত কিসে হয়েছিল? শয়তান কেন আমাদের উপরে এত ক্ষিপ্ত? আমাদের ডক্টর আব্দুল ওদুদ সাহেব আর রহমান আল্লামা কোরআন রাসূলুল্লাহর এলেম নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ইলমে কুল্লি দান করেছিলেন ফেরেশতাদের মোকাবেলায়, আল্লাহর মোকাবেলায় নয়। ইলমে কুল্লি দান করেছিলেন। আল্লাহর রসুলকে ইলমে কুল্লি দান করেছেন সমস্ত মখলুকের মোকাবেলায়, আল্লাহর মোকাবেলায় নয়। ফেরেশতাদের মধ্যে শয়তান ছিল। শয়তান সবসময় বলতো যে আনা আলাম, আমি সবচেয়ে বেশি জানি। ফেরেশতাদেরকে বলতো আমি সবচেয়ে বেশি জানি, তোমরা আমার কাছ থেকে শিখো। শয়তানের কথাটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে, যেহেতু আল্লাহর খলিফা, তিনি তাকে শিখিয়েই ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, তাকে ইলমে কুল্লি দান করেন। তারপর ফেরেশতাদেরকে ডেকে আনেন, তাদের সামনে বল মুনাজারা হলো। ফেরেশতাদেরকে বলল যে ঠিক আছে, তোমরা তোমাদের এলেমের বহর দেখাও।
আদম আলাইহিস সালামও আছেন, তারাও আছে। তারা বলল লা আলাম, লা ইলমা লানা, আমরা তো জানি না কিছু। তাদের মধ্যে শয়তানও ছিল, শয়তান প্রটেস্ট প্রটেস্ট করে নাই, সেও বলল যে লা ইলমা লানা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম বললেন তারা পরাজিত হয়েছে, সুতরাং আপনি আপনার ইলম জাহের করুন। সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, ইন কুনতুম সাদিকিন। যখন তারা পরাজিত হলো তখন শয়তান সেই পরাজয়টা মেনে নিতে পারলো না, তার মধ্যে ক্ষোভ থেকে গেল। শয়তান বলল যে আমি এর প্রতিশোধ তো কোনো না কোনো সময়ে নেব। শয়তান তার এক খলিফা মুরিদকে ঠিক করলেন। খলিফা মুরিদ চোদ্দশো বছর পরে এসে তিনি ঘোষণা দিলেন যে রসুলুল্লাহর এলেমের চেয়ে শয়তানের এলেম অনেক বেশি। আছে না বরাহিনে কাতিয়ার মধ্যে? রসুলুল্লাহর এলেমের চেয়ে শয়তানের এলেম অনেক বেশি। তারা দ্বীন এলাহি এখন গঠন করতে চায় সবাই একত্রিত হয়ে। আর দ্বীনে ইসলামের প্রবর্তক, দ্বীনে ইসলামের সমর্থক, দ্বীনে ইসলামের খাদেম আমরা যদি বিক্ষিপ্ত আর বিচ্ছিন্ন থাকি, ইখতিলাফ খারাপ নয়, ইফতিরাক খারাপ। ওয়ালা তাফাররাকু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ইখতিলাফ করা খারাপ নয়, মত পার্থক্য হতে পারে, কিন্তু পথ পার্থক্য খারাপ। মত পার্থক্যের মধ্যে অসুবিধা নেই, সাহাবায়ে কেরামদের মধ্যেও ছিল ইখতিলাফ ছিল, আইম্মা ইকরামদের মধ্যেও ছিল, ওলামায়ে ইকরামদের মধ্যেও আছে। এটা ইখতিলাফ খারাপ নয়, যদি মত আর পথ যদি একটা থাকে, পথ যদি একটা থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ইখতিলাফ তো থাকবেই, থাকতে পারে। বিভিন্ন যখন আমরা পীরানে তরিকতের মানুষ, এক একজনের সবক এক এক ধরনের হতে পারে, কিন্তু যদি ইফতিরাক হয়ে যায়, পথ পার্থক্য যদি হয়ে যায়, তাহলে সেটা অসুবিধা, সেটাকে নিষেধ করা হয়েছে। ওয়ালা তাফাররাকু, তাফরাকা নিষেধ। এখন যারা আগে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ছিল, তারা যদি এক হয়ে যায়, বাতিলরা যদি এক হয়ে যায়, তা আহলে হকরা কেন বিচ্ছিন্ন থাকবে?
দরসুল কোরআন মাহফিল আজকে বাইশ বছর ধরে সেই কথাটাই আমাদেরকে বোঝাচ্ছে। কিন্তু বাইশ বছরের একটা যুবক হয়ে গেছে দরসুল কোরআন শিশু থেকে, কিন্তু এখন আর অবহেলা করার, বিচ্ছিন্ন থাকার এবং চুপ থাকার সময় এখন নয়। যখন প্রতিপক্ষ কুস্তি ধরার জন্য যদি মাঠে এসে যায়, তখন আপনি তাওয়াজু এনকেসারি দেখালে হবে না। আপনাকেও সে ধরনের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো আপনাকে বলতে হবে যে বলতে হবে যে আমিও মহাবাহাদুর, আসো সামনের দিকে। তো আমরা সেই মারামারি, কাটাকাটি, খুনাখুনি, সন্ত্রাস, দাঙ্গা হাঙ্গামা সেগুলোর নয়। ডক্টর আব্দুল সাহেব বলেছেন যে দলাইলের বিষয়টা, আমরা দলিলের সাথে আছি, আমরা দলিলের সাথে আছি, আমরা বিচ্ছিন্নতার সাথে নই। দলিলের মাধ্যমে যদি আমাদেরকে ভুল প্রমাণ করতে পারেন তো আপনারটা মেনে নেব, আর দলিলের মাধ্যমে যদি আমরা আপনাদেরকে বুঝাতে পারেন আপনারা কেন মানবেন না? যদি আপনার অবস্থানে আপনি থাকেন, আমার অবস্থানে আমি থাকি, আর কোরআনকে যদি হাজার বারো, হাদিসকে যদি হাজার বারো সামনে নিয়ে আসি, তারপরে তো কোনো ফায়দা হবে না, যার জায়গায় সেই থাকবে। সুতরাং এখন আমাদের বোধোদয় হওয়া উচিত। যারা প্রতিপক্ষ, কাউকে প্রতিপক্ষ আমরা মনে করি না, আমরা বাংলাদেশের সকল মুসলমান এক। আমাদের মধ্যে কিছু কিছু ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়েছে, তারা বুঝে না বলে রাসূলুল্লাহর শানে বিয়াদবি করতেছে। তো তাদেরকে যদি আমরা যদি বুঝাই ইনশাআল্লাহ তারাও বুঝবে। আমরাও তাদেরকে দাওয়াত দিচ্ছি যে আপনারা আসুন, চলুন আমরা সবাই বসে একটা সিদ্ধান্তে যাই যে আল্লাহর ব্যাপারে তো আমাদের কোনো মত পার্থক্য নাই। মত পার্থক্য সৃষ্টি হয়েছিল রাসূলুল্লাহর ব্যাপারে, রাসূলুল্লাহর ব্যাপারে মত পার্থক্য যেটা যেটা সৃষ্টি হয়েছে সেটা দুর্ভাগ্যজনক। সুতরাং আমরা এক হয়ে সেগুলোকে দূরীভূত করি এবং আমরা সবাই একজন আরেকজনের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে মুসলমান হিসেবে যাতে মৃত্যুবরণ করতে পারি সেই সুযোগটা যেন আমরা পাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।